গতকাল পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক তথা বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারির নেতৃত্বে শ্রীকৃষ্ণপুর গ্রামে গ্রাম চলো অভিযানের অঙ্গ হিসাবে বিজেপির একটি কর্মসূচি ছিল, যেখানে দুস্থ ব্যক্তিদের ত্রিপল বিতরণের পাশাপাশি মেধাবী কৃতি ছাত্র এবং ছাত্রীদের সম্বর্ধনা কর্মসূচিও ছিল। অভিযোগ ওঠে, আচমকাই বাইকে চেপে বেশ কয়েকজন সশস্ত্র দুষ্কৃতী এই কর্মসূচি বানচাল করার জন্য তাণ্ডব শুরু করে। এরপর প্রোগ্রাম শেষ হয়ে যেতেই স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্যা জিতা লাহার স্বামীকে ঘিরে ধরে ব্যাপক মারধর শুরু করে। লোহার রড দিয়ে জিতা লাহার স্বামী বিকাশ লাহার বাম চোখে আঘাত করা হয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় প্রথমে লাউদোহা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে এবং পরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে আজ সকালে নিয়ে আসা হয়। চোখের আঘাত গুরুতর বলে জানা গেছে। এই ঘটনার জেরে ব্যাপক উত্তেজনাও ছড়িয়ে পড়ে দুর্গাপুরের লাউদোহা থানার শ্রীকৃষ্ণপুর গ্রাম এলাকায়। পুলিশ এসে এরপর শান্ত করে পরিস্থিতি। অন্যদিকে এ বিষয়ে তৃণমূলের দুর্গাপুর ফরিদপুর ব্লক সভাপতি শতদীপ ঘটক এবং গৌড়বাজার তৃণমূলের অঞ্চল সভাপতি উৎপল দত্ত জানান, তৃণমূলের বিরুদ্ধে ওঠা বিজেপির অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। তৃণমূলের তরফে জানানো হয়, গতকাল শ্রীকৃষ্ণপুর বিজেপির যে কর্মসূচি ছিল সেই জায়গার পাশ দিয়ে তারা গরু নিয়ে যাচ্ছিল কাঞ্চন রাউত নামে তৃণমূলের একজন সক্রিয় কর্মী। সেই সময়ে বিজেপির কর্মী সমর্থকেরা তাকে গালিগালাজ করে এবং তার উপরে চড়াও হয় বলে অভিযোগ। ঘটনার গুরুতর আহত হয় কাঞ্চন রাউত। এরপর তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে সে চিকিৎসাধীন বলে জানান অঞ্চল সভাপতি। দুই পক্ষের তরফে লাউদোহার ফরিদপুর থানায় অভিযোগ এবং পাল্টা অভিযোগ দায়ের করা হয়েছে।
গ্রামে একটা ছোট্ট মতন অনুষ্ঠান করেছিলাম, যেখানে কিছু গরিব মানুষকে তিরপল দেওয়ার ব্যবস্থা এবং কিছু মেধাবী ছাত্রছাত্রী যারা এবছর উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাস করেছে তাদের জন্য একটা করে ডিকশনারি দেওয়ার ব্যবস্থা করেছিলাম। সেইটাকে কিছু তৃণমূলের ছেলে দুষ্কৃতী যারা, তারা ওটাকে বানচাল করার জন্য, অনুষ্ঠানটাকে ভাঙচুর করার জন্য মানে এসব মারধর এসব করে আর কি।
আপনাকে কি দিয়ে মারলো?
আমাকে তো কী দিয়ে বেরিয়ে দিয়েছে, তখন রড দিয়ে না কী দিয়ে হাতে ছিল, যা ছিল বেরিয়ে দিয়েছে।
কোথায় লেগেছে আপনার?
লোকজন আছে, চোখে লেগেছে।
নিয়ে আহ, নিয়ে তারপরে আপনার থানা দাঁড়িয়ে জানিয়েছেন?
হ্যাঁ, তারপর আমরা থানাতে যাইনি, আমি লাউদোহা হাসপাতালে গিয়েছিলাম। হাসপাতাল থেকে আমাকে এখানে রেফার করেছে। এখানে সে হ্যাঁ
বিধাননগরে রেফার করেছে।
আপনার মিসেস কি আহ, ইয়ে পঞ্চায়েত মেম্বার? কোন পঞ্চায়েত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোবরবাজার পঞ্চায়েত।
গোলবাজার পঞ্চায়েতে।
হ্যাঁ
তো কি রাগটা কেন? বিজেপি করার অপরাধ?
হ্যাঁ,
কিসের রাগ?
কিসের আর তোরা কিছুই করতে পারবি না, তোরা গরিব মানুষকে কিছু দেওয়া দিই করতে পারবি না, তোরা এসব অনুষ্ঠান ফনুষ্ঠান কোনো মিটিং মিছিল তোরা করতে পারবি না।
এরা কি তি- আহ, এরা যারা করেছে আপনার সঙ্গে এই ধরনের মারধর করলো, তারা কারা? মানে কোনো পার্টি করে?
হ্যাঁ, ওরা পার্টির লোক, সব পার্টি, তৃণমূল।
কোন পার্টি? তৃণমূলের লোক।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম বিকাশ লাহা।
হ্যাঁ।
বিকাশ লাহা।
গতকাল
আমাদের একজন তৃণমূলের ওই বুথের সভাপতি তার গরু নিয়ে ওখানে আসছিল এবং ওখানে নাকি এটা বিজেপির একটা কর্মসূচি ছিল। সেই কর্মসূচিতে যখন আসছিল গরু নিয়ে, তখন ওদের লোকজন বলছে, এই দিয়ে কেন গরুগুলো নিয়ে এলি? তো গরুর তো হাত পা নাই, যে গরু তো বোঝে না। তো সেই হয়ে ওদের ওপরে চড়াও হয় এবং ওকে মারধর করে এবং ওর গলাতে প্রচণ্ডভাবে আঘাত হয়েছে এবং শ্বাসটা ওই গলাটা বুঝতে পারছে না গলাটা কী হবে। আমরা অলরেডি ওকে বিধাননগর হসপিটালে, লাউদো হসপিটাল থেকে আমরা বিধাননগর হসপিটালে রেফার করে ওকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে এখন চিকিৎসাধীন অবস্থায় আছে।
উল্টো দিকে বিজেপির অভিযোগ, বিজেপির লোকেদেরকে তৃণমূলের লোকরা মারধর করেছে।
না না, এটা মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ তৃণমূল যদি মারধর করতো তাহলে ওরা এখানে থাকতে পারতো না। দু হাজার এগারো সাল থেকে।
গতকাল আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভা গৌরবাজার পঞ্চায়েত শ্রীকৃষ্ণপুর গ্রামে পাণ্ডবেশ্বর বিধানসভা প্রাক্তন এমএলএ মাননীয় জিতেন্দ্র তিওয়ারি মহাশয়ের একটা অনুষ্ঠান করেছিলাম, গ্রাম চলো অভিযান অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমরা কিছু গরিব পরিবারকে তিরপলে দেওয়ার ব্যবস্থা করেছিলাম এবং এই বছর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস করেছেন তাদেরকে আমরা ডিকশনারি দেওয়ার ব্যবস্থা করেছিলাম। কিন্তু সেই অনুষ্ঠানটাকে তৃণমূলের গুন্ডা বাহিনী এবং বাইক, অনেক পঞ্চাশ ষাটটা বাইক এবং তাদের সঙ্গে অনেক লোক লাঠি সোটা এবং তাদের ধারালো অস্ত্র নিয়ে আমাদের অনুষ্ঠানটাকে নষ্ট করার চেষ্টা করে। কিন্তু আমাদের বিজেপি কর্মীরা আমরা হেলে যাইনি, আমরা তাদের সঙ্গে মোকাবেলা করেছি এবং তারা এখান থেকে চলে যাওয়ার পরে আমাদের গ্রামে যারা যে সকল তৃণমূলের গুন্ডা আছে তারপর এসে আমাদেরকে সুযোগ বুঝে আমাদের উপরে আক্রমণ করে আক্রমণ করে আমাদের গ্রামের পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েতের মেম্বারের স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে চোখে আঘাত করে, তারপর ধস্তাধস্তি হয়। তারপর ধস্তাধস্তি হওয়ার পরে সিভিক পুলিশরা তাদের থানায় খবর দেয়, আমরা থানায় ফোন করেছিলাম। তারপর পুলিশ এসে আমাদেরকে সরাচ্ছে, ওদেরকে সরাচ্ছে না। তারপর এইভাবে ধস্তাধস্তি চলতে থাকে অনেকক্ষণ ধরে, অনেক পুলিশ তারপর দেওয়া হয়েছে। তারপরে আমাদের মাননীয় প্রাক্তন এমএলএ মাননীয় জিতেন্দ্র তিওয়ারি মহাশয় এসে অনুষ্ঠানটিকে কষ্ট করে আমরা করি, যারা তৃণমূলে গুন্ডা বিজেপি করার উপর দিয়ে।
এরা কারা যারা করছে? মানে শুধু বিজেপি করার অপরাধে?
তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ, থানায় অভিযোগ বলতে আমরা ডাইরেক্ট করে এমএলএর মাধ্যমে করেছি।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত বাদ্যকর, আমি পাণ্ডবেশ্বর বিধানসভার মণ্ডল থ্রির ইনচার্জ।
আপনি কি আছেন পদে? কি হয়েছে?
আজকের গতকালের যেটা ঘটনা আমি যেটা পেয়েছি, যদিও এটা কোনো কম্বল বিতরণের ঘটনা নয়, ওইখানকার স্থানীয় একটা ছেলে রায়ুত রাউত মানে আমাদের পার্টির ছেলেদের সঙ্গে ঝামেলা হয়, কিছু ধস্তাধস্তি হয়। এর ফলে আজকে বিজেপি যেটা বলে বেড়াচ্ছে যে তৃণমূলের গুন্ডা বাহিনী, বাইক বাহিনী এসে, সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যে কথা। দুর্গাপুর ফরিদপুর ব্লকের বিজেপির কোনো অস্তিত্বই নেই, পায়ের তলায় মাটি নেই। আজকের দিনে সামনে দাঁড়িয়ে বিভিন্ন উদ্ভ্রান্ত করার জন্য বিজেপি এটা করছে। সেখানে সঞ্জয় রাউত বলে আমাদেরও একটা ছেলে আহত হয়েছে, তিনিও ভর্তি আছেন। আমরা যেটা বলছি, বিজেপি আজকে এই এলাকার মানুষের কাছে বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, বিজেপিকে মানুষ ভালো চোখে নেয় না, তার প্রমাণ আমরা বিগত নির্বাচনগুলোই দেখেছি। আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি যেটা বলছে সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা ভিত্তিহীন কথা।